না গেইনার না?
জি।
আপনার জান্নাত দরকার আছে?
না।
আপনার স্লোগান তো আমার আল্লাহ যেখানে আমি আছি, এই তো স্লোগান আপনার।
এখানে।
জান্নাত জাহান্নাম জাহান্নাম রাখেন, ওগুলা বুঝি না, ওরা চিনি না, ওরা জানি না, ওরা মানি না, ধরে নেন যুক্তির খাতিরে। আমার স্লোগান হলো আমি আশেক, আল্লাহ রাব্বুল আলামিন মাশুক। আমি আল্লাহর ভালোবাসায় নিজের জীবনকে রাজধানীর রাজপথে বিলীন করে দিতে রাজি আছি। এই হলো ভালোবাসা, এটা হলো ইমানি চেতনাবোধ। আর এই চেতনাবোধে যদি আপনি রোজা রাখেন, আল্লাহ কয় আমার দৃষ্টি যদি তোমার উপর পড়ে তোর চোদ্দ গোষ্ঠী জান্নাতুল ফেরদাউস। আল্লাহ এক নম্বর। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রোজা রেখে টক্সিন ইংরেজিতে বলা হয় মেডিকেল সায়েন্স, বাংলায় বলা হয় মুখে একটা ঘ্রাণ, একটা দুর্গন্ধ হয়, হয় কিনা বলি?
বিষক্রিয়া। হয়।
আজকে বললেন কেন?
হয়।
হয় কিনা?
হয়।
আমি চাচ্ছিলাম জনগণ একটু জাগ্রত হোক, জনগণের হয় কিনা?
হয়।
এই মুখের দুর্গন্ধ যে হয় টক্সিনের কারণে, মুখের যে দুর্গন্ধ হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মেশকে আম্বরের থেকেও আমার কাছে প্রিয়। এই দুইটা নিয়ামত চলে গেল। নিয়ামত আপনার কাছে যেটা ঘৃণা, আল্লাহর কাছে সেটা নিয়ামতুল্লাহ,
সুবহানাল্লাহ।
রহমতুল্লাহ, এত প্রিয় আল্লাহর কাছে। এরপরে আপনি যদি বলেন যে হুজুর তাড়াতাড়ি নামাজ পড়াই দেন, আমরাও বাঁচি পালাই, তাহলে আর করার কিছু নেই।
ঠিক।
কি করবেন হে? কি করবেন? একটু শাকের ভাজি, একটু আলুর ভর্তা, পাটা শাকের ঝোল আর একটু আলুর ভাজি নিয়ে কাঁচা মরিচ নামের শ্রীলঙ্কা নিলেন একটা, নিয়ে খায় দেয়, আল্লাহ শুকর আদায় করে বলেন আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি ওয়া সাকানি ওয়া জাআলানি মিনাল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আগামী কাল আমি আল্লাহ গরুর রান দিয়া তোরে খাওয়াই দেব।
শুকর আদায় করেন আল্লাহ। কি পাইলেন? আর চালাকি, আমার সঙ্গে চালাকি, রোজা এসে গেল, একটা লেবুর দাম 20 টাকা হয়ে গেল।
ঠিক।
আল্লাহ বুঝে না? আরে রমজান মাসে তো ছাড় দিতে হবে, ঠিক কি না?
ঠিক।
কিন্তু ছাড় না দিয়া টাইট, মরণ টাইট, কি বলেন?
ঠিক।
আল্লাহ কয় তোর মতো রোজাদার মহরোজা আছে, কিন্তু এমন আছে, ক্রেতাও আছে, বিক্রেতাও আছে।
জি। বিক্রেতা আছে,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দান নাই, কবরটাতে ঢুক, আমি আল্লাহ রোজা তোর বের করে দিব।
আল্লাহ মাফ করবেন।
সুতরাং রোজা খালি রোজা নয়, রোজা অনেক সময় বোঝাও। ঠিক?
ঠিক।
3 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কয়টা বলছিলাম?
পাঁচটা।
কয়টা?
পাঁচটা।
পাঁচটা। তার মধ্যে দুইটা গেল এই রমজানে। ইয়াকা, আচ্ছা কেউ যদি আসে বলে রোজাটা ভাঙ, জীবন নামাজের পরে রোজা চল আর মমতাজ হোটেলে, আচ্ছা আমরা কেবিনে খাবো, আচ্ছা ভাঙবেন কথা বলেন না, বরং পারলে ওর সাপার দাঁত ফালাই দেন, ঠিক কিনা বলেন?
না না, একটা থাকবে না। ঠিক।
কোনটা সাপার দাঁত ফালাই দেন, এক লাফ দিয়ে মারেন এখানে লাশ যাক দিল্লি।
চাপা একটা থাকবে না।
কথা ঠিক আছে? কথা ঠিক আছে?
ঠিক।
কেন রাখলেন?
না,
কেন কেন রোজাটা রাখলেন, ভাঙলেন না কেন?
আল্লাহর হুকুম।
এই আল্লাহ, এইটার নাম হলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এইটার নাম হলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। খালি আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার। এই যে কোরআনের হেফজ হয়, আর এই খতম তারাবি হয়, বলবো বলবো, খতম তারাবি হয়, খতম তারাবি যে হয়, এই খতম তারাবি হওয়ার কারণে দুনিয়ার মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আসামি হবে, আসামি হয়ে যাবে।
বলেন।
এই কোরআন বলবে আল্লাহ ধর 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 ধর।
হ্যাঁ।
কে বলবে? এই কোরআনের মুখ খুলে যাবে কিয়ামতের ময়দানে, কিতাবে আছে, জবান খুলবে আল্লাহ কোরআনের জবান, আল্লাহ কোরআন তো শুনবে, এই আমার কোরআন তুমি কি বলো? আল্লাহ ধর ধর ধর। কেন ধর? আচ্ছা, আপনি বাঁচতে পারতেন, আল্লাহ আমি মূর্খ, আমি কোরআন বুঝি না, কোরআন জানি না, কিন্তু হাফেজের পিছনে, ইমামের পিছনে কোরআন শোনার কারণে আপনি এখন মূর্খ নাই, আপনি একজন জানতা ব্যক্তি। এই জন্যই কোরআন আল্লাহকে বলবে ধর ধর ধর, জানার পরেও সে আমল করে না। ঠিক ঠিক আছে? এই জন্য যেইটুকুন পড়বেন ওইটুকুনের উপর আমল করেন, ওইটুকুন। তাহলে 3 নম্বরে কি হলো? 3 নম্বরটা বলতেছিলাম নাকি? 3 নম্বর হলো 17 জন। কয়জন? 17 জন ফেরেশতা ওই রোজাদারের জন্য 24 ঘন্টা মাগফিরাত কামনা করতে থাকে। কার কাছে?
আল্লাহ।
ওই ইয়াকা, ওই ইয়াকা আল্লাহর কাছে তার মাগফিরাত কামনা করতে থাকে। 17 জন। 17 জন কেন 17? এটা জানার দরকার নেই, আমার জানার দরকার নেই। আল্লাহর নবী বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেছেন, একজন নরমাল নয় আর নরমাল নয়, একজন অরিজিনাল রোজাদারের জন্য 17 জন ফেরেশতা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাগফিরাত কামনা করে। আল্লাহ মাফ করে দে, আল্লাহ মাফ করে দে, আল্লাহ মাফ করে দে, আল্লাহ। এটা গেল 3 নম্বর। মাফ এত সোজা, কিন্তু ফেরেশতা যদি কহে, আল্লাহ বলে, তাহলে এটা ব্যাপার স্যাপার আছে না নাই? বলে আল্লাহর দরবার ব্যাপার স্যাপার আছে না নাই? অবশ্যই আছে। করলো দেহ যে কারিগর, আর রাখলাম না তার কোনো খবর, হেলাই খেলাই দিন গেল আমার, আইলে ভবে যাইতে হবে, আইলে ভবে যাইতে হবে, ভাবলাম না একবার চোখ বুঝিলে দুনিয়া আন্ধার। পাগলামি করলে হবে না, এটা বুঝে সুঝে ইবাদত করেন। বেশি ইবাদতের দরকার নাই তো, বেশি ইবাদতের দরকার নাই, অল্প ইবাদত, অল্প ইবাদত দিয়ে টুস করে জান্নাতে চলে যাবে। আল্লাহ কবুল করুন।
আমিন।
ওই একজন বলছে না, চট করে চলে আসবো, বলে নাই?
বলছে।
কথা কয় বলে নাই?
জি। জি।
আমি কাছেই আছি, চট করে চলে আয় না।
আয়না করো।
এই কথা বলে, আয় না, আয়না মানে আয়না ঘর, আয়না।
এই। এই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার জন্য তুমি রোজা আছো, আমার জন্য তুমি স্ত্রী আলাদা করেছো, আমার জন্য হক হালালি ভাবে চলাফেরা করেছো, আমার জন্য হালাল রুজি দিয়ে তুমি সাহারি ইফতার করেছো, আমার জন্য সত্য কথাগুলি বলেছো, আমি আল্লাহ চট করে তোমাকে জান্নাতে পৌঁছাই দেব। এটা কয় নম্বর?
3 নম্বর।
কয় নম্বর এটা?
3।
তিন। এক নম্বর, আমাকে সাহায্য করেন ভাই রে। 4 নম্বরটা শুনলে তো বলবো, 100 টাকা দিলে হবে।
বলেন। ইনশাআল্লাহ দিব।
100 টাকা 100 টাকা। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। এই ধরে বলেন আমিন। না, রাখো। আমি তোমার ঈমান পরীক্ষা করছি, আল্লাহ কবুল করুন।
আমিন।
ধরে বলেন আমিন। এই যে দেখেন 4 নম্বরটা হলো, আচ্ছা ধরেন একটা উদাহরণ দিই, যে মনে কিছু নিয়েন না আপনারা। ডক্টর ইউনুস, ডাক্তার ইউনুস না কিন্তু ডক্টর ইউনুস, ডক্টর ইউনুস যদি টেলিফোন করে বলে, আমাদের মসজিদের সভাপতি সাহেবকে যদি বলে যে হ্যালো মেম্বার সাহেব, মসজিদের সভাপতি সাহেব, আমি ডক্টর ইউনুস বলছি, আমি আগামী ঈদের পরের দিন আপনার বাসায় যাব, বুঝেননি?
ডক্টর। জি।
এটা যদি উনি বলেন, তাহলে আপনি বলেন তো উনি ঈদের 7 দিন আগে থেকে কি ঠিক থাকবেন?
না।
কি করবেন? ঘর দুয়ার আগিনা বাসিমা হ্যান ত্যান, কোনখান চাদর বিছাবে, কোনটা বেডশিট দিবে, কোন পাখে ড্রয়িং, কোন পাখে ড্রেসিং, কোনটা কি এই সেই, ব্যস্ত থাকবে না?
সব কিছু ওকে, সব ওকে।
এই কথা বলেন, ব্যস্ত থাকবে না?
ঠিক
এই ইউনুসের দাম আর কয় টাকা?
ঠিক।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি এটা খাটো করার জন্য বলছি না, আমি এটা কোরআনকে মর্যাদা দেওয়ার জন্য বলছি।
ঠিক।
বেশক তিনি একজন দামি মানুষ। তিনি গতকালকে কি বলেছেন জানেন? যারা ফেসবুক, ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া ঘাটাঘাটি করেন, খালি ফ্রি টক টাইমে ওখানে রাত কাটলে হবে না। এগুলো যারা খবর রাখেন তারা বুঝতে পারেন, তারা বলছে, ভারতকে তিনি বলেছেন, এই যদি হয় তাহলে 32টা দেশ আমার জন্য প্রস্তুতি গ্রহণ করে আছে।
ঠিক।
আল্লাহু আকবার। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। কম্পিউটার, এটা একটা কম্পিউটার। আরে আপনি বুঝেন না, আগের দিন, কোন দিন?
আগের দিন।
কোন আগের দিন?
ওই আগের
এই 5 তারিখের আগের দিন, 4 তারিখ আগের দিন আসামে 160টা মামলা এবং লিফট বন্ধ করে দিয়েছে, সিঁড়ি দিয়ে উঠতে হবে 7তলা কোর্টে।
4 তারিখ।
ডক্টর ইউনূসকে। আরে আমার আল্লাহ পারে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এত পায়ে আগের দিন হাঁটে হাঁটে হাঁটু ব্যথা, কষ্ট করে উঠতেছে উপরে, আর পরের দিন বাংলাদেশের রাষ্ট্রপতি। পরের দিন না, এটা ভুল বললাম, পরের দিন না, 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ, এই 2 দিন পরে, 3 দিন পরে উনি বাংলাদেশের রাষ্ট্রপ্রধান।
8 তারিখে, 8 তারিখ।
না, ক্ষমতা কার?
আল্লাহ।
এইটা তো ইয়াকা নাবুদু, এটা বুঝেন না তো মরে যান। ঠিক না বলেন?
ঠিক।
সম্মানিত ভাইরা, 4 নম্বরটা শোনান, উনি যেমন ওনার ঘর, উনি বাবা ডক্টর ইউনূস আসবেন, ডক্টর ইউনূস এমবিবিএস ডাক্তার না, ডক্টর ইউনূস আসবেন, উনি কি পাঙ্গাস মাছ আর কোন মাছ কোনটি কি করিবে ব্যস্ত না?
জি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা দাড়ি রেখে টুপি মাথায় দিয়া পাক পবিত্র হালতে রোজার অবস্থায়।